আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব বাজরিগার সহ অধিকাংশ পোষা পাখি অতিরিক্ত গরম সহ্য করতে পারে না, তাই এই গরমে বাজরিগার পাখি পালনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটি সমাধান নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আর এই সাবধানতাগুলো যদি আপনি না মানেন তাহলে এই গরমে আপনার পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যারা বাজরিগার সহ অধিকাংশ পোষা পাখি পালন করছেন, এই গরমের সময় পাখিকে সঠিক জায়গায় না রাখলে, পাখিকে সঠিকভাবে যত্ন ও পরিচর্যা না করতে পারলে তাদের হিট স্ট্রোক হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনার পাখিগুলোকে অতিরিক্ত গরমের সময় কোথায় রাখবেন, কিভাবে পরিচর্যা করবেন আর কি ধরনের খাবার দাবার খাওয়াবেন এ নিয়েও আলোচনা করা হবে। তাই চলুন প্রথমে পাঁচটি সাবধানতা সম্পর্কে জানবো, আর তারপর এমন পাঁচটি সাবধানতা সম্পর্কে জানাবো যে সমাধানগুলো ব্যবহার করলে আপনার পাখি আর হিট স্ট্রোক করবে না। নাম্বার 1, সিড মিক্সে তেল বীজ বেশি থাকলে। আমাদের মতো অনেক পাখি পালক আছে যারা বাজরিগার পাখির খাবার তৈরির সময় অনেক বেশি তেল বীজ ব্যবহার করে। দেখুন, আপনি যদি অতিরিক্ত তেল বীজ ব্যবহার করেন আর এটা যদি শীতকাল হয় তাহলে ঠিক আছে, কারণ আপনার পাখিগুলোকে ওই সময় বডি টেম্পারেচার ধরে রাখতে তেল বীজ অনেক বেশি সাহায্য করে। কিন্তু অতিরিক্ত গরমের সময় তেল বীজ, বিশেষ করে সূর্যমুখীর বীজ, ক্যানারি, মিলেট জাতীয় এ সমস্ত জিনিসগুলো যদি আপনি অতিরিক্ত মাত্রায় দেন তাহলে এটা আপনার পাখির ঝুঁকি, ইভেন্ট তাদের হিট স্ট্রোকের সম্ভাবনা বাড়িয়ে দেয়, কারণ এগুলো তাদের শরীরকে গরম করে। তাহলে আপনি কি করবেন? আপনি যেটা করতে পারেন, স্বাভাবিকভাবে শীতে যে পরিমাণে তেল বীজ ব্যবহার করা হয় এটাকে গরমের মধ্যে অর্ধেকে নামিয়ে আনবেন। নাম্বার 2, বাসস্থান। গরমে পাখির শরীর অতিরিক্ত হিট হওয়ার ক্ষেত্রে বা হিট স্ট্রোক করার ক্ষেত্রে বা গরমে পাখি মারা যাওয়ার ক্ষেত্রে বাসস্থান অনেকাংশে দায়ী। আপনি যদি এমন কোনো জায়গায় আপনার পাখিগুলোকে রাখেন যেখানে ওপরে টিনের চাল এবং টিনের চাল থেকে ক্রমাগত তাপ আপনার পাখির ওপরে আসছে, তাহলে কিন্তু আপনার পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। দেখবেন পাখিগুলো হাঁসফাঁস করছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে। এমন পরিস্থিতি এড়ানোর জন্য আপনাকে পাখিগুলোকে এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে অতিরিক্ত তাপ না আসে কিংবা ডাইরেক্ট টিনের নিচে কোনোভাবেই যেন না থাকে। তাছাড়া এমন একটা বাসস্থান আপনাকে প্রস্তুত করতে হবে বা এমন একটা জায়গায় আপনার পাখির খাঁচাগুলো রাখতে হবে যে জায়গায় পর্যাপ্ত আলো এবং বাতাসের ব্যবস্থা আছে। আলো মানে কিন্তু এই না যে রোদ, আলো মানে হচ্ছে নর্মাল সূর্যের আলো, কারণ দিনটা যেরকম আলোকিত হয় এই স্বাভাবিক আলো বা প্রাকৃতিক আলোর ব্যবস্থা রয়েছে। সবচাইতে ভালো জায়গা হলো বারান্দা, কিন্তু অতিরিক্ত গরম পড়লে একটু সচেতন হওয়ার চেষ্টা করবেন। বারান্দায় এমন একটা সাইটে রাখবেন যেখানে তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকে। নাম্বার 3, অতিরিক্ত গরম খাবার খাওয়ালে।
যেমন ডিম খাওয়ালে, এগ ফুড বেশি খাওয়ালে এবং ক্যাটেল ফিশ বোন সবসময় খাওয়ালে। আসুন সবগুলো একটু ডিটেলস বলার চেষ্টা করি। প্রথমে আসে অতিরিক্ত গরম খাবার। ধরেন গরমের খাবারের মধ্যে রয়েছে মুরগির ডিম এবং এগ ফুড তৈরি করে খাওয়ানো। আমি বলছি অতিরিক্ত খাওয়াবেন না, গরমের মধ্যে সপ্তাহে একদিন দেবেন, আর যদি বাচ্চা থাকে তাহলে সপ্তাহে 2 দিন দেবেন। অতিরিক্ত গরম যেদিন পড়বে সেদিন দিনের বেলা দেবেন না, যেদিন একটু ঠান্ডা থাকবে সেদিন দেবেন। এগুলো পাখির শরীরকে হিট করে দিতে পারে, তাই আপনারা একটু সচেতনতা হওয়া কাম্য। এরপর রয়েছে ক্যাটেল ফিশ বোন। বাজারিকা সহ অধিকাংশ পাখির ক্যালসিয়ামের চাহিদা প্রাকৃতিকভাবে মেটানোর জন্য ক্যাটেল ফিশ বোন ব্যবহার করা হয় এবং এই ক্যাটেল ফিশ বোনটা হলো মূলত একটা সামুদ্রিক মাছের হাড়। এ মাছের হাড় সরাসরি পাখিকে দিয়ে রাখতে হয়, যেটা পাখি খায়। আর এই জিনিসটা খাচ্ছে এটাও কিন্তু সবসময় অতিরিক্ত খাওয়ানোর ফলে পাখির শরীরে হিট জেনারেট হয়। তাই এই অস্বাভাবিক গরমের মধ্যে আপনি আপনার পাখিকে ক্যাটেল ফিশ বোন দেবেন না। দেবেন যে সময়তে একটু ঠান্ডা পড়বে, ধরেন শীতকালের সময়টা দেবেন। শীতকালের সময় আপনি সবসময় দিয়ে রাখতে পারেন, সমস্যা নেই। কিন্তু গরমের সময় যখন শুধুমাত্র ঠান্ডা দিন থাকবে ওই সময় দেবেন। যেমন বর্ষাকালে দিতে পারেন, কিন্তু সব সময় দেবেন না। এটা পাখিকে এক সপ্তাহে একদিন দেবেন, তারপর বের করে অন্য পাখিকে দেবেন বা সরিয়ে রাখবেন। খুব বেশি যেটা সব সময় দিয়ে রাখতে হবে এমন কোনো খাবার না। নাম্বার 4, আমি অনেক পাখি পালককে দেখেছি যারা জানেই না যে বাজারিকা পাখিকে গোসল করানো হয়। আপনি বাজারিকা, লাভবার্ড, ফ্রিঞ্চ, কোকাটেল যে কোনো ধরনের পাখিকে পালন করেন না কেন, সবার গোসলের প্রয়োজন হয়। এটা না করালে গরমে পাখির হিট স্ট্রোক করার এবং মারা যাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। এক্ষেত্রে আপনি হয়তো বলতে পারেন, আমি তো আমার পাখিকে পানি দিই কিন্তু গোসল করে না। এক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার পাখিগুলোকে দিনে একবার দুইবার করে স্প্রে করে দেবেন। ধরেন এই কাজটা আপনাকে কয়েকদিন করতে হবে গরমের মৌসুমে, তাতে আপনি আপনার পাখিকে সপ্তাহে 4 থেকে 5 দিন পর্যন্ত গোসলে পানি দিতে পারেন বা স্প্রে করে দিতে পারেন। আর যদি সময়টা শীতকাল হয় তাহলে সপ্তাহে 1-2 দিন করলেই চলবে। নাম্বার 5, গরমের মৌসুমে পাখিকে যে ধরনের খাবারের ওষুধ খাওয়ানোর ক্ষেত্রে আপনাকে সাবধানতা হতে হবে। বিশেষত যারা পাখিকে ব্রিড করানোর জন্য ইকেপ জাতীয় ক্যাপসুল খাওয়ায়, পাখির ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য ক্যালসিয়াম জাতীয় ওষুধ খাওয়াচ্ছেন, তারা এই খাবারগুলো অতিরিক্ত গরম পড়লে দেবেন না। আসলে ইকেপ এমন একটা ওষুধ যেটা পাখির শরীরকে হিট করে দেয়, যার ফলে এটা যদি তারা খায় তাহলে তাদের ব্রিডিং পাওয়ার বৃদ্ধি পায়। ব্রিডিং পাওয়ার বৃদ্ধি পায় ঠিকই, কিন্তু অতিরিক্ত গরমের ফলে স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তাই ইক্যাপ যদি আপনাকে দিতে হয় তবে যখন ঠান্ডা পড়বে, বৃষ্টি হবে, ওই সময়টা দেবেন। দ্বিতীয়ত আসে ক্যালসিয়াম। ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য ক্যালপ্লেক্স খাওয়ানো।
অনেকে আছেন ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য পাখিকে ক্যালসিয়াম খাওয়ান। ক্যালসিয়াম বা ক্যালপ্লেক্স হচ্ছে কিন্তু একটা ওষুধ। আপনি জানেন কোনো ওষুধই কোনো প্রাণীর জন্য সবসময় ভালো নয়। ক্যালপ্লেক্স বা ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য আপনি আপনার পাখিকে মিনারেল ব্লক দিয়ে রাখতে পারেন এই গরমে। তাছাড়াও মাঝে মাঝে ক্যাটেল ফিশবন দিতে পারেন। তবে ক্যাটেল ফিশবনের ক্ষেত্রে কিছু সাবধানতা রয়েছে, সেটা কিন্তু আমি প্রথমে আলোচনা করেছি। যদি আপনার পাখিকে একান্তইভাবে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হয় বা ক্যালপ্লেক্স ঔষধ খাওয়াতে হয়, তবে যেদিন ঠান্ডা পড়বে, বৃষ্টি হবে, ওই সময় আপনারা ওষুধগুলো খাওয়ানোর চেষ্টা করবেন। এছাড়াও যে ওষুধটা সম্পর্কে আপনারা সচেতন হতে হবে যে সেটা হলো কৃমি ওষুধ। ভুলেও এই অস্বাভাবিক গরমের মধ্যে পাখিকে কৃমির কোর্স বা কৃমির ঔষধ দেবেন না, এটা পাখিকে মেরে ফেলতে পারবে। সহজভাবে বললে কৃমির ওষুধ কিন্তু এক ধরনের বিষ। এটা যখন পাখিকে দেওয়া হয়, এটা এমন একটা মাত্রায় দেওয়া হয় যাতে পাখির কোনো ক্ষতি না হয় এবং ভেতরে পরজীবীগুলো মারা যায়। কিন্তু যখন অতিরিক্ত গরম পড়েছে, যখন আপনারা অতিরিক্ত পাখি হাঁসফাঁস করছে, তখনই শুধু ওষুধ দিলে এই পাখির মৃত্যুর কারণ, ইভেন ওদের হিট স্ট্রোক করে মারা যাওয়ার কারণ হতে পারে, তাই এটা দেবেন না। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা পাখির এই গরমের বাজরিগার পাখির যে 5টি সাবধানতা বা 5টি গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করলাম, এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।